আমাদের চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুদের শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মন্দির রাজনীতির সিজন। জনপ্রিয় ধারাবাহিকের মতো মন্দির রাজনীতি ওয়ান, মন্দির রাজনীতি টু, মন্দির রাজনীতি থ্রি, সব সিরিয়ালের মূল কথা কিন্তু একটা, মন্দির ভেঙে মসজিদ হয়েছে। অতএব এই হচ্ছে মন্দির রাজনীতি। এটাই আমাদের আজকে লাইভের বা বিশেষ প্রতিবেদনের বিষয়। বুধবার চার ডিসেম্বর দু হাজার চব্বিশ দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত শান্তনু দত্ত গুপ্তের এবার আজমির ফল কিন্তু ভয়াবহ শীর্ষক বিশেষ নিবন্ধকে উপজীব্য করে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। চলুন বিস্তারিতভাবে আলোচনা করা যাক। শান্তনু দত্ত গুপ্ত লিখেছেন, এবার আজমির ফল কিন্তু ভয়াবহ। শান্তনু দত্ত গুপ্ত লিখেছেন, ওটিটি প্ল্যাটফর্মে ইদানিকালের সবচেয়ে জনপ্রিয় সিরিজ কি মির্জাপুর নাকি পঞ্চায়েত? এই সিজন ব্যাপারটা বেশ আকর্ষণীয়। আট দশটা এপিসোড, টান টান উত্তেজনা, দর্শকের অ্যাড্রেনালিন ক্ষরণের উপাদান ছুঁয়ে খিদেটাকে জিইয়ে রাখা। প্রডিউসার ডাইরেক্টররা জানেন অপেক্ষা চলবে, অপেক্ষা চলতেই থাকবে পরের সিজনের জন্য। এটাই হবে ইউএসপি। কাটাপ্পানে বাহুবলী কো কিউ মারা জাতীয় সাসপেন্স ধরে রেখে দেবে দর্শক কুলকে। কোথা থেকে আসে এই সাসপেন্স? কিভাবে তৈরি হয় এই সব সিরিজ? আপনার আমার গল্পই তো বলে এরা। এই সমাজকে নিংড়ে বেরোনো ঘটনাগুলো ফুটে ওঠে স্ক্রিনে। কিন্তু একটু তলিয়ে ভাবুন তো, যেগুলো এখনো পর্যন্ত আমরা দেখেছি সত্যিই কি তাদের সেরার তালিকায় ফেলা যায়? হুম, যায় না। গত তিরিশ বছরের সেরা সিরিজটা এখনো সমাজের মূল স্রোতেই ঘোরাফেরা করছে, আর তার নাম মন্দির রাজনীতি। চলতি বছর জানুয়ারি মাসে এর প্রথম সিজন শেষ হয়েছে, কিন্তু অপেক্ষার অবসান বেশ দ্রুতই। এবার আসতে চলেছে দ্বিতীয় সিজন, মন্দির রাজনীতি টু। কাজ অবশ্য শুরু হয়েছিল প্রথম সিজনের শেষ পর্বেই, কারণ জ্ঞানবাপী মসজিদ ততদিনে পৌঁছে গিয়েছে আদালতের দরবারে। প্রশ্ন তোলা হয়েছে তার অস্তিত্ব নিয়ে, প্রশ্ন তোলা হয়েছে তার ইতিহাস নিয়ে। মথুরায় সংখ্যালঘুদের ব্যবসা তুলে দেওয়ার হুকুম জারি হয়েছে। হিন্দুদের পবিত্র ভূমিতে মসজিদ থাকবে না। উনিশশো বিরানব্বই সালে কট্টরপন্থী যে প্রচারের জন্ম লালকৃষ্ণ আদবানি, উমা ভারতীরা দিয়েছিলেন, তারই ষোলো কলা পূর্ণ হতে চলেছে। জ্ঞানবাপী মসজিদের ভবিষ্যৎ কি? সম্বলের উত্তাপ বাড়ছে কেন? এবার কি টার্গেট আজমের শরীফ? এই প্রশ্নগুলো কি সাধারণের মনে আসছে না? বুঝতে কি খুব অসুবিধা হচ্ছে যে নরেন্দ্র মোদী তৃতীয়বার ক্ষমতায় আসার পর থেকে একটু বেশি ভারী হয়ে উঠছে হাওয়াটা?
রোজগার মেলা, জাতীয় সড়ক, নতুন বিমানবন্দর সবই পিছনের সারিতে। একটা শব্দেরই অনুরণন এখন নতুন ভারতে, ধর্ম ধর্ম ধর্ম। আচমকাই অতি সক্রিয় হয়ে উঠেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। বিজেপির নিচু থেকে শীর্ষ স্তর সর্বত্র পৌঁছে গিয়েছে তাদের নির্দেশ, হিন্দুত্বের বার্তা। তারা জানিয়ে দিয়েছে নরেন্দ্র মোদীর তৃতীয় ইনিংসে হিন্দুত্ব ছাড়া আর কোনো এজেন্ডা নেই, থাকতে পারে না। তাহলে অচিরেই ক্ষমতার অলিন্দ থেকে হারিয়ে যাবে গেরুয়া শিবির। এই নির্দেশ কেন? সমাজের নিচুতলায় কাজ করে আরএসএস, ক্যাডার ভিত্তিক সংগঠন তাদের। আমজনতার মন পড়েই তারা বুঝেছে যে উন্নয়ন প্রশ্নে আর ভোটারদের মগজ ধোলাই করা যাবে না। একটা টার্ম মানুষ আচ্ছে দিনের আশা করেছে, পরের পাঁচ বছরে চূড়ান্ত অপেক্ষা, কিন্তু তৃতীয় ইনিংসে পৌঁছে আর আশা থাকবে না, অপেক্ষাও না। চলতি বছরের লোকসভা ভোটের ফল এই ইঙ্গিত পৌঁছে দিয়েছে সংঘের দরবারে। সমীকরণটা জলের মতো পরিষ্কার, স্রেফ ভাঁওতা দিয়ে আর নির্বাচন উতরানো যাবে না। তাই দু হাজার চব্বিশে এসে ফের শক্তিশালী হয়ে উঠছে আঞ্চলিক দলগুলো। কংগ্রেস ঘুরে দাঁড়াচ্ছে বলে যে প্রচার শুরু হয়েছিল সেটাও অর্ধসত্য, কারণ মহাজোট ইন্ডিয়া গঠন না হলে এই আসনটুকু তাদের ভাগ্যেও জুটত না। মানুষ দেখে নিয়েছে একজনের উপর সম্পূর্ণ বিশ্বাস করলে ডুবতে হবে, তাই তাকেও কম্পিটিশনে রেখে দাও, জোটের ভয় থাকুক, সরকার পড়ে যাওয়ার আতঙ্ক, তাহলেই হয়তো সংস্কারের নামে আম আদমির পেটে লাথি পড়বে না। কিন্তু যদি ছাঁকনি নিয়ে বসা যায় তাহলে ওই এক ব্যক্তির পক্ষে কিন্তু অদূর ভবিষ্যতেও ভোট ব্যাংক মজবুত করা কঠিন। এবারই যদি জোরদার বিকল্প হাতের নাগালে থাকতো, স্কোরবোর্ড অন্যরকম হলেও অবাক হওয়ার কিছু ছিল না। আরএসএস এটাও জানে জাতীয় স্তরে বিরোধীদের মধ্যে তেমন বিকল্প নেই। রাহুল গান্ধীকে পাবলিক এখনো প্রধানমন্ত্রী আসনের যোগ্য বলে মনে করে না। এই পরিস্থিতিতে হাওয়াটা সামলে নিতে হবে, আর সেই কারণেই চাই মেরুকরণ, এজেন্ডা, হিন্দুত্ব। অথচ অথচ গেরুয়া কট্টরপন্থী রাজনীতি নিজ গুণে বাড়তে পারবে না। তাহলে উপায় কি? অন্য ধর্মকে দুর্মুষ করে সেই জায়গা দখল করা, তারই নবতম সংযোজন আজমির শরীফ। এখন প্রশ্ন হলো, আজমিরই বা কেন? ভারতে বিদেশি মুসলিম শাসকদের হামলা আগেও হয়েছে, কিন্তু মোহাম্মদ ঘুরির অভিযানের সময়কাল ছিল তাদের সবার থেকে আলাদা। কারণ তরাইনের দ্বিতীয় যুদ্ধের পরই এই দেশে নজরে পড়ার মতো ইসলামের বিস্তার, সেটাও খাজা মঈনুদ্দিন চিশতির হাত ধরে। তিনি এসেছিলেন এদেশে, থেকেও গিয়েছিলেন। রাজস্থানের আনাসাগরের পাড়ে একটা গাছতলা ছিল তার প্রথম আস্তানা। তখন এদেশে রাজত্ব চলছে পৃথ্বীরাজ চৌহানের। কথিত আছে যে ঠিক যে জায়গায় খাজা মঈনুদ্দিন চিশতি বসেছিলেন সেটা ছিল রাজার সেনাবাহিনীর উটের বিশ্রামের ঠিকানা।
অতগুলো উট নিয়ে ফেরার পর সেনারা দেখেছিল তাদের জন্য নির্দিষ্ট ওই গাছতলায় একজন পীর বসে আছেন। কোনো কথা শোনেনি তারা, খেদিয়ে দিয়েছিল খাজা মঈনুদ্দিন চিশতি এবং তার অনুগামীদের এবং অত্যন্ত দুর্ব্যবহার করে খেদিয়ে দিয়েছিল। মঈনুদ্দিন চিশতি তখন সেনাকর্তাদের বলেছিলেন, আমি উঠে যাচ্ছি, কিন্তু এই যে উটগুলো বসলো এরাও আর উঠবে না। হেসে উড়িয়ে দিয়েছিল সেনারা। কিন্তু আশ্চর্যভাবে পরদিন সকালে শত চেষ্টা সত্ত্বেও একটা উটকেও তোলা যায়নি, তোলা গেল না। সব রকম পদ্ধতি প্রয়োগ করার পরও তারা ওই জায়গাতেই বসে রইল, উটগুলো ওই জায়গাতেই বসে রইল। খবর গেল রাজার কাছে, একজন সন্তের সঙ্গে এমন আচরণ করা হয়েছে শুনে তিনি অত্যন্ত বিরক্ত হলেন এবং সেনাদের বললেন, এখনই ওর কাছে গিয়ে ক্ষমা চাও। শোনা যায় খাজা মঈনুদ্দিন চিশতির কাছে ক্ষমা চাওয়ার পরই উটগুলো উঠে গিয়েছিল, আর ঠিক যে জায়গায় এসে প্রথম তিনি বসেছিলেন সেখানেই হয়েছে পরবর্তীকালে আজমির শরীফ দরগা। সবচেয়ে বড় কথা, এই দরগা কিন্তু শুধু ইসলাম ধর্মাবলম্বীদের জন্য নয়, প্রত্যেক ধর্মের মানুষের জন্য এখানে অবারিত দ্বার। বহু হিন্দু আছেন, বড় কোনো কাজে নামার আগে আজমির দরগায় চাদর চড়িয়ে আসেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও আজমির দরগায় চাদর চড়িয়েছেন গত লোকসভা ভোটের আগেই, উরুস উৎসবের সময়। তাহলে হঠাৎ তাঁর দলই কেন এই আজমিরের উৎস নিয়ে তড়পানি শুরু করলো? কারণ কারণ ভোট হয়ে গিয়েছে, এখন পাঁচ বছর নিশ্চিন্ত। এর মাঝে যদি মেরুকরণের বাজার গুছিয়ে নেওয়া যায় ক্ষতি কি? আর সাম্প্রদায়িকতার যুদ্ধে আজমির শরীফের থেকে বড় অস্ত্র ভূভারতে আর নেই। তাই রাজস্থান হিন্দু সেনার পক্ষ থেকে আদালতে পিটিশন ফাইল হলো, আজমির শরীফের জায়গায় নাকি আগে মহাদেবের মন্দির ছিল। তাই এর একটা বিহিত চাই। কেমন হবে সেই বিহিত? আদালত কি ওখানেও সার্ভের রায় দেবে? এএসআই পরীক্ষা করে দেখবে আজমির শরীফ সত্যিই শিব মন্দিরের উপর তৈরি হয়েছিল কিনা? রামলালার পর মহাদেব মন্দিরের রাজনীতি শুরু হয়ে যাবে। বিজেপি তথা সংঘ পরিবার কিন্তু ভুলে যাচ্ছে আজমির শরীফ কিন্তু বাবরি মসজিদ নয়, বাবরি সৌধ নয়। উনিশশো বিরানব্বই সালে ভারতবর্ষ মন্দির রাজনীতি নিয়ে সংঘর্ষের ট্রেলার দেখেছিল। আজমির শরীফ নিয়ে নাড়াচাড়া পড়লে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে, তবে তাতে মেরুকরণ আরো সহজ হবে গেরুয়া বাহিনীর পক্ষে। ওরা সেটাই চাইছে না তো। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, আজমির শরীফের উপর আঘাত অন্য ধর্মাবলম্বী এমনকি হিন্দুরাও কিন্তু ভালো চোখে দেখবে না। এরই মধ্যে সম্বলে মসজিদ বিতর্ক উত্তরপ্রদেশ জুড়ে সাম্প্রদায়িকতার বিষ ছড়াতে শুরু করেছে। মসজিদের জায়গায় হর হরির মন্দির ছিল, দাবি এটাই। আর এই আবেদন পাওয়া মাত্র নিম্ন আদালত সমীক্ষার নির্দেশ দিয়েছে, আর তারপরই শুরু হয়েছে সংঘর্ষ।
চব্বিশের ভোট মিটতেই মাথাচাড়া দেওয়া মন্দির রাজনীতি বেশি চোখে লাগছে না? ক্ষমতা ধরে রাখার লোভে এতটা বুঁদ হওয়ার কি খুব প্রয়োজন ছিল? হিন্দুত্ব খাতরে মেহায় স্লোগান তুলে এরা হাওয়া গরম করছে, কিন্তু এদের এতটুকু শিক্ষা নেই যে সনাতন ধর্মের ভিত এতটাই মজবুত যে তাকে নাড়ানো যায় না, তার বিস্তৃতি অপার। হিন্দুত্বের রক্ষক বলে যারা নিজেদের দাবি করছে তারা আসলে সূর্যের দিকে টর্চের আলো ফেলছে, আর পুরোদমে চলছে রাজনীতি। প্রশ্ন কিন্তু উঠছে, কারণ পাবলিক বোকা নয়। মানুষ প্রশ্ন তুলছে, দেশে তাহলে প্লেসেস অব ওয়ার্শিপ অ্যাক্ট থাকার মানেটা কি? সংবিধান এবং আইন বলেছে এই দেশে কোনো ধর্মের উপর আঘাত হানা যাবে না, ধর্ম পালন প্রত্যেক নাগরিকের অধিকার। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশের সর্বত্র প্রত্যেক ধর্মস্থানের পরিচয় যা ছিল ভবিষ্যতেও তাই থাকবে। তারপরেও বাবরি মেগা শো হয়েছে, জ্ঞানবাপী সিরিজ চলছে, মথুরার শাহী ঈদগার পর সম্বলের কাজও শুরু হয়ে গিয়েছে। ধর্মের নামে মোহ ঘিরে ধরছে রাজনীতিকে, তার আঁচে সাধারণ মানুষ মরছে, সাধারণ মানুষ মারছেও। এই ভারত সত্যিই আমরা চেয়েছিলাম তো? লিখেছেন শান্তনু দত্তগুপ্ত। আজকের বিষয়টা ভালো বা মন্দ যাই লেগে থাকুক না কেন অবশ্যই মন্তব্য করে জানান। আর একান্তভাবে অনুরোধ করব যে ফেসবুকে আমাদের চ্যানেলটাকে লাইক ফলো করে আর ইউটিউবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তার আগে অবশ্য আমাদের চ্যানেলের আগের পরের ভিডিওগুলো দেখতে অনুরোধ করব আপনাদের, আমাদের ভিডিওগুলো মূল্যায়ন করতে অনুরোধ করব আপনাদের। আর বলবো যে তারপর না হয় লাইক ফলো সাবস্ক্রাইব করার মন চাইলে করুন। অবশ্য যারা ইতিমধ্যেই আমাদের ইউটিউব আর ফেসবুক সব চ্যানেলকেই যথাক্রমে সাবস্ক্রাইব আর লাইক ফলো করে রেখেছেন তাদের জন্য আমাদের আন্তরিক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তাদের প্রতি আমরা যার পর নাই কৃতজ্ঞ। তার সাথে আরও একবার বলবো যে বিশেষ করে আজকের এই ভিডিওটা বা আজকের এই লাইভ সম্প্রচারটা যদি ভালো মন্দ কিছু লেগে থাকে তাহলে কমেন্ট করে অন্তত জানান, বা কী ধরনের বিষয় আপনাদের পছন্দ সেটা অন্তত জানান। ভালো লেগে থাকলে শেয়ার করে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন, আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে এই রকম কোনো ভিডিও দেখতে নিয়মিত নজর রাখুন আমাদের চ্যানেলে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।